ক্রিকেটে তিন বিভাগই ব্যর্থ ভারতীয় দল। অ্যাডিলেডে দিন রাতের টেস্টে কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না রোহিতদের। ম্যাচের দ্বিতীয় দিনই শেষ ভারতের আশা, নিশ্চিত হারের সামনে টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দিন রাতের টেস্টে প্রথম দিনের শেষেই চাপে ছিল ভারতীয় দল। দ্বিতীয় দিনের শেষে সেই চাপ আরও বৃদ্ধি পেল। রোহিত শর্মার নেতৃত্বের একাধিক ভুল, খারাপ ফিল্ডিং এবং ব্যাটিং ব্যর্থতায় দিশেহারা ভারতীয় দলের সাজঘর। গোলাপি বলে টেস্ট জিতে 5 টেস্টের সিরিজে সমতা ফেরানো প্যাট কামিন্সদের কাছে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। শুক্রবার দিনের শেষে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে রান ছিল 1 উইকেটে 86, 22 গজে ছিলেন ম্যাক্সুইনি এবং লাবুসেন। 94 রানে এগিয়ে থাকা ভারতের লক্ষ্য হওয়া উচিত ছিল আগ্রাসী বোলিং করে অস্ট্রেলিয়াকে চাপে রাখা। অথচ শনিবারের শুরুতে বুমরাকে মাত্র 4 ওভার ব্যবহার করলেন ক্যাপ্টেন। সম্ভবত চোট পাওয়ায় বুমরাকে সেই সময় আক্রমণ থেকে সরিয়ে নিয়ে যেতে বাধ্য হন রোহিত। পরে অবশ্য চেনা ছন্দেই বল করেছেন বুমরা। অশ্বিনকেও আক্রমণে আনলেন 15তম ওভারে। দলের একমাত্র বিশেষজ্ঞ স্পিনারকে আরও আগে আনতে পারতেন ক্যাপ্টেন, কারণ আগের দিনই 33 ওভার ব্যাট করেছে অস্ট্রেলিয়া, বল যথেষ্ট পুরনোও হয়ে গিয়েছিল। অস্ট্রেলিয়ার ব্যাটারদের সহজে রান তোলার অন্যতম কারণ ভারতীয় দলের খারাপ ফিল্ডিং। ঋষভ পান্ত থেকে শুরু করে মোহাম্মদ সিরাজ প্রত্যেকেই ক্যাচ ফসকালেন। হর্ষিত রানা অ্যাডিলেডের 22 গজকে কাজে লাগাতে সম্পূর্ণ ব্যর্থ হলেন। অস্ট্রেলিয়ার গোটা ইনিংসই ভারতীয় ক্রিকেটারদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দিয়েছে, কখনো কখনো দিশাহীনও দেখিয়েছে রোহিতদের। সেই সুযোগ কাজে লাগালেন লাবুসেন এবং ট্রাভিস হেডেরা। যে পিচে ভারতীয়দের দেখে মনে হচ্ছিল ব্যাটিং কঠিন, সেই পিচেই সহজ খেললেন ট্রাভিস হেড। তার 141 বলে 140 রানের আগ্রাসী ইনিংসই ভারতকে একরকম লড়াই থেকে ছিটকে দিল। 17টি চারের পাশাপাশি 4টি 6 এলো তার ব্যাট থেকে। তার আগে লাবুসেন খেলেন 64 রানের ইনিংস। হেডকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখান মোহাম্মদ সিরাজ, তবে দেখিয়েছেন অনভিপ্রেত আগ্রাসনও। সিরাজ নিয়েছেন 4 উইকেট, অন্যদিকে জসপ্রীত বুমরা চোট সামলে পেয়েছেন 4 উইকেট। ভারতের 180 রানের জবাবে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস 337 রানে শেষ। 157 রানে পিছিয়ে থাকা অবস্থায় দ্বিতীয় ইনিংসে যেভাবে খেলা উচিত ছিল সেভাবে ব্যাট করতে পারলেন না বিরাট রোহিতরা। পরিস্থিতির গুরুত্ব না বুঝে উইকেট ছুড়ে দিলেন লোকেশ রাহুল। এতদিনের আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর ওপেন করতে নেমে রাহুলের কাছ থেকে এই ধরনের শট মেনে নেওয়া যায় না। স্কট বোল্যান্ডের বাউন্সে ঠকে গেলেন আর এক ওপেনার যশস্বী জয়সওয়ালও। শুভমান গিল কিছুটা ধরে খেলার চেষ্টা করছিলেন, কিন্তু মিচেল স্টার্কের দুরন্ত বলে আউট হয়ে তাকেও ফিরতে হয়েছে। বিরাট কোহলি আরও একবার ব্যর্থ।
11 রানের মাথায় বোল্যান্ডের বলে আউট হন তিনি। রোহিতকেও মিডিল অর্ডারে একবারে বেমানান দেখাচ্ছে। দিনের শেষে ভারতের দ্বিতীয় ইনিংসে রান 5 উইকেটে 128। ইনিংসে হার বাঁচাতে আরও 29 রান প্রয়োজন রোহিতদের। 22 গজে অপরাজিত আছেন ঋষভ পান্ত এবং নীতিশ কুমার রেড্ডি। পন্থ চেনা মেজাজে আগ্রাসী খেলার চেষ্টা করছেন। ঝুঁকি নিতে গিয়ে নিজের দ্বিতীয় বলই রান আউট হয়ে যাচ্ছিলেন ঋষভ পান্ত। 66 রানে 3 উইকেট পড়ার পর মাঠে নেমে এই ধরনের মানসিকতাও সমর্থনযোগ্য নয়, বরং নীতিশ বুঝে খেলার চেষ্টা করছেন। দ্বিতীয় টেস্টেই যথেষ্ট পরিণতির ছাপ দেখা গেল নীতিশ কুমার রেড্ডির মধ্যে। রবিবার অস্ট্রেলিয়ার লক্ষ্য নিশ্চিতভাবেই থাকবে ভারতের দ্বিতীয় ইনিংস দ্রুত গুটিয়ে দেওয়া। বাকি কাজটা সারতে কামিন্সের দলের জন্য খুব একটা কঠিন হবে বলে মনে হয় না। অ্যাডিলেডে কখনও দিন রাতের টেস্টে হারেনি অস্ট্রেলিয়া, হয়তো আরও একবার সেই রেকর্ডকেই ধরে রাখতে চলেছে প্যাট্রিক কামিন্সের দল। তবে দিনের শেষে বিরাট রোহিতের ব্যর্থতা সত্যি কিন্তু আরও একবার প্রশ্ন তুলে দিল সমর্থকদের মনে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।